আজকের ভিডিওটিতে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে লিখিত পরীক্ষায় প্রতিবছরই বারবার এসে থাকে এমন তিরিশটি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন ও তার উত্তর দিয়ে দিব। তোমরা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছ তা কমেন্টে বক্সে জানিয়ে দিও। চলো শুরু করি। বাংলাদেশ সশস্ত্র বাহিনী কি নিয়ে গঠিত? পুলিশ, বিজিবি, আনসার নাকি তিন বাহিনীর সমন্বয়ে? সঠিক উত্তর সেনা, নৌ ও বিমান বাহিনীর সমন্বয়ে গঠিত। সশস্ত্র বাহিনী দিবস কত তারিখে? ষোলো ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, একুশে নভেম্বর নাকি সাত মার্চ? সঠিক উত্তর একুশে নভেম্বর। সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক কে? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সেনাপ্রধান নাকি স্বরাষ্ট্রমন্ত্রী? সঠিক উত্তর রাষ্ট্রপতি। বাংলাদেশ সশস্ত্র বাহিনী কবে প্রতিষ্ঠিত হয়? একুশে নভেম্বর, ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ নাকি সতেরোই এপ্রিল? সঠিক উত্তর একুশে নভেম্বর উনিশশো একাত্তর। সশস্ত্র বাহিনীর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? চট্টগ্রামে, কুমিল্লায়, ঢাকা সেনানিবাসে নাকি সিলেটে? সঠিক উত্তর ঢাকা সেনানিবাসে। বাংলাদেশ সেনাবাহিনী কবে প্রতিষ্ঠিত হয়? ষোলোই ডিসেম্বর, সাতই মার্চ, একুশে জুন নাকি ছাব্বিশে মার্চ? সঠিক উত্তর ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর। বাংলাদেশের সেনাবাহিনীর স্লোগান কি? প্রশ্নটি খুবই সহজ এবং প্রতিবছরই এসে থাকে। সঠিক উত্তর সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে। বাংলাদেশ সেনাবাহিনীর প্রকাশনা কতটি? পাঁচটি, সাতটি, তিনটি নাকি চারটি? সঠিক উত্তর তিনটি। বাংলাদেশ সেনাবাহিনীর বীরশ্রেষ্ঠ কতজন? পাঁচজন, তিনজন, দুইজন নাকি একজন? সঠিক উত্তর তিনজন। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রতিষ্ঠাতা কে? শেখ মুজিবুর রহমান, ইয়াহিয়া খান, মেজর ডালিম নাকি মেজর আব্দুল গনি? সঠিক উত্তর মেজর আব্দুল গনি। বাংলাদেশের প্রথম সেনাপ্রধানের নাম কি? প্রশ্নটি প্রতিবছরই এসে থাকে। সঠিক উত্তর general M A G Osmani. Bangladesh সেনাবাহিনীর পূর্বের নাম কি? Azad Hind Fauj, Bengal regiment, East Bengal regiment নাকি মুক্তিবাহিনী? সঠিক উত্তর East Bengal regiment. Bangladesh military academy কোথায় অবস্থিত? পতেঙ্গায়, ঢাকা সেনানিবাসে, সিলেটে নাকি চট্টগ্রামের ভাটিয়ারিতে? সঠিক উত্তর চট্টগ্রামের ভাটিয়ারিতে। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগপ্রাপ্ত কমিশন অফিসারের প্রথম পদবি কি? ক্যাপ্টেন, সেকেন্ড লেফটেন্যান্ট, লেফটেন্যান্ট নাকি মেজর? সঠিক উত্তর সেকেন্ড লেফটেন্যান্ট। বাংলাদেশের প্রথম সামরিক আইন জারি হয় কবে? বুঝে শুনে উত্তর দাও, অনেকেই ভুল করে।
সঠিক উত্তর উনিশশো পঁচাত্তর সালে। সোর্ড অফ অনার সম্মান প্রদান করা হয় কাদের? এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বারবার এসে থাকে। সঠিক উত্তর সেনাবাহিনীর ক্যাডেটদের। বাংলাদেশ সেনাবাহিনীতে ডিগ্রি দেওয়া হয় কোথা থেকে? Military academy, army staff college, Dhaka বিশ্ববিদ্যালয় নাকি বিইউপি থেকে? সঠিক উত্তর army স্টাফ কলেজ। বাংলাদেশ সেনাবাহিনীর সর্বোচ্চ পদ কি? অধিকাংশই ভুল করে থাকে। সঠিক উত্তর ফিল্ড মার্শাল। বাংলাদেশের মিনি ক্যান্টনমেন্ট রয়েছে কতটি? পঁচিশটি, চব্বিশটি, ছাব্বিশটি নাকি আটাশটি? সঠিক উত্তর আটাশটি। বাংলাদেশ সেনাবাহিনীতে চতুর্থ প্রজন্মের ট্যাঙ্ক যুক্ত হয় কবে? প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, ভেবেচিন্তে উত্তর দাও। সঠিক উত্তর দুই হাজার বারো সালে। মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশ সেনাবাহিনীর সর্বাধিনায়ক কে ছিলেন? এটি খুবই সহজ প্রশ্ন। সঠিক উত্তর general M A G Osmani. Bangladesh সামরিক সদর দপ্তর কোথায় অবস্থিত? সিলেট, খুলনা, ভাটিয়ারি নাকি কুর্মিটোলা ঢাকায়? সঠিক উত্তর কুর্মিটোলা ঢাকা। বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম নারী প্যারাট্রুপার কে? এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যা প্রতিবছর আসে। সঠিক উত্তর ক্যাপ্টেন জান্নাতুল ফেরদৌস। বাংলাদেশ সেনাবাহিনীর নতুন রেজিমেন্টের নাম কি? এমসি, ইস্ট বেঙ্গল, আর্টিলারি নাকি ইনফ্যান্ট্রি? সঠিক উত্তর ইনফ্যান্ট্রি রেজিমেন্টে। মুক্তিযুদ্ধে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? খুবই সহজ প্রশ্ন। সঠিক উত্তর এগারোটি সেক্টরে। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর কোন বাহিনীর ছিলেন? পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী নাকি বিমান বাহিনীর? সঠিক উত্তর সেনাবাহিনীর। নিচের কোনটি সশস্ত্র বাহিনীর অন্তর্ভুক্ত? আনসার, বিজিবি, পুলিশ নাকি সেনাবাহিনী? সঠিক উত্তর সেনাবাহিনী। নিচের কোনটি সশস্ত্র বাহিনীর অন্তর্ভুক্ত নয়? সেনাবাহিনী, নৌবাহিনী, বিজিবি নাকি বিমান বাহিনী? সঠিক উত্তর বিজিবি। সেনাবাহিনীতে প্রথম মহিলা অফিসার নিয়োগ দেওয়া হয় কবে? এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বারবার আসে। সঠিক উত্তর দুই হাজার সালে। আইএসএসবি এর পূর্ণরূপ কি? এটা প্রতিবছরই নিয়োগ পরীক্ষায় আসে। সঠিক উত্তর ইন্টার সার্ভিস সিলেকশন বোর্ড। তো বন্ধুরা, এই তিরিশটি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান পড়ে মুখস্থ করে ফেলো। এরকম লিখিত পরীক্ষার আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।